ছোট ঘরে তাদেরকে বন্দি করে রাখেন। হলওয়েলের মতে আঠেরো ফুট দৈর্ঘ্য এবং চোদ্দো ফুট দশ ইঞ্চি প্রস্থ বিশিষ্ট একটা ঘর, যেখানে একশো ছিচল্লিশ জন ইংরেজকে আটকে রাখা হয়। সকালের মধ্যে প্রায় একশো তেইশ জনই মারা যায়। এই ঘটনা কতখানি সত্য নাকি হলওয়েলের বানানো ষড়যন্ত্র, তার সঠিক প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু ইতিহাসে এই ঘটনায় অন্ধকূপ হত্যা নামে পরিচিত। তবে এই ঘটনার পরই সিরাজের জীবনে পলাশির যুদ্ধের সূত্রপাত ঘটে। শীঘ্রই এই খবর মাদ্রাজে ক্লাইভের কাছে পৌঁছে যায় এবং ক্লাইভ ওয়াটসনকে সাথে নিয়ে স্থলসেনা নিয়ে বাংলার দিকে ধেয়ে আসতে থাকে এবং প্রথমেই কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ উদ্ধার করে। কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ উদ্ধার করার পর ক্লাইভ নবাবের হুগলির কোঠি আক্রমণ করে এবং সেখানেও নিজেদের ঘাঁটি স্থাপন করে। এই ঘটনার প্রভাবের ফলেই বাধ্য হয়ে নবাব।